সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা অনেক সুন্দর, মানে দুই পাশে সবুজে ভরা, কিন্তু সমস্যা হলো রাস্তাটা খারাপ। রাস্তাটা খারাপ, প্রচুর খানাখন্দক, উঁচু নিচু চিপা রাস্তা। এই রাস্তা দিয়ে সাধারণত কালীগঞ্জ টু কাপাসিয়ার কমিউনিকেশন, মানে এটা হলো কালীগঞ্জ কাপাসিয়ার হচ্ছে সড়ক, আর যেটা কিনা আমাদের সড়ক পরিবহন অধিদপ্তরের আন্ডারে। তো রাস্তাটার অবস্থা খুব, মানে দেখতে চকচকে, জিনিসটা হলো চকচক করিলেই শোনা হয় না। এটা হলো জাঙ্গালিয়া ইউনিয়নের মধ্যে। তো রাস্তাটা চকচক আছে, কিন্তু প্রচুর খানাখন্দক, প্রচুর আপ ডাউনস। এই যে এই আপ ডাউনসের কারণে এই গাড়ির চাকা গেছে। এটা হলো শশীর মার্কেট বলে। এখান থেকে বামে যেতে হবে, বামে দিক দিয়ে তারপরে আজমতপুর। এটা বর্ণমালা মনে হয়, বর্ণমালা ফুলকুড়ি, ছোটদের কচিকাঁচাদের কিন্ডার গার্ডেন।
প্রচুর রাস্তা খারাপ। যারা নতুন আসবেন, ফার্স্ট টাইম আসবেন, তাদের জন্য এই ভিডিওটা খুব উপকারে লাগবে। কোথায় কেমন, আমি আবার ভিডিও দিলে হলো পুরো ভিডিও আপলোড করি, কেটে ছেটে দেই না, যার জন্য অনেকেরই হচ্ছে ভিডিওর প্রতি আকর্ষণ থাকে না যে এত লম্বা ভিডিও, এত বড় ভিডিও। কিন্তু আমি যেহেতু সম্পূর্ণ ভিডিও দিই, পিচ্চি একটা অটো চালাইতেছে, তার ন্যূনতম বুঝ নাই যে বাইকটা সামনে আসতেছে, আমি মাঝখান দিয়ে সাইড দিয়ে যাচ্ছি। এই যে আরেক আরেক মদনা আলার, বলছিলাম না এদিকে মানুষ অহমিকা অনেক, তাদের বিবেক বোধটা খুব কম। বাস বড় ট্রাকটা ছিল, কারণ কাদার মধ্যে পড়লে আমি ভিজে যেতাম। এইদিকে দেখবেন ব্যাঙের মতো কিছু, ওই যে ব্যাঙের মতো অটো। এই গাড়িটা একটু বামে চাপাও, যাইবো কেমনি এগুলা?
এগুলো মানুষের বারবার হর্ন দিতে হয়, তারপরে সরবে না। এটা হলো আমি আওড়াখালী পার হলাম। প্রচুর রাস্তা খারাপ, যারা আসবেন তারা একটু হিসাব কিতাব করে আসবেন। প্রচুর রাস্তা খারাপ, দেখতেই পাচ্ছেন। গাড়ির স্পিড আছে দশ পনেরো, এর মধ্যে অটো।
친구들이 나보고 변했다고 말을 하면 나를 비웃고, 근데 나도 내가 변할 줄은 몰랐어. 너 때문에 내가 변할 줄은 몰랐어. 어, 예뻐져라 예뻐져, 너만 내게 빠져들 수 있게 예뻐져 예뻐져 어, 예뻐져라 예뻐져. 그 누구도
এপাশ দিয়েও যাওয়া যায়, তো আমি সাধারণত আজমতপুর দিয়ে যাব। একটু জায়গা পাইছি, একটু ফাঁকা পাইছি, এটুক দিয়ে যাই। বাস, এটাই হলো সেই আজমতপুরের চৌরাস্তা। আমি এখান থেকে বামে যাব।
এটা দিয়ে ডিরেক্ট Gazipur জয়দেবপুর চৌরাস্তা ওইখানে যাওয়া যাবে। এখানকার ব্রিজ গুলা মনে করেন ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে উঠবে, দেন আবার ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নামবে। তো যার জন্য এখানে যারা জোরে আসে, মানে হাই স্পিডে আসে, হাই স্পিডে আসার পরে কন্ট্রোল করতে পারে না। এই যে দেখেন, আমার নিজেরই একটা ইয়া দেখাইলাম।
친구들이 나보고 변했다고 말을 하며 나를 비웃고, 근데 나도 내가 변할 줄은 몰랐어. 너 때문에 내가 변할 줄은 몰랐어. 어, 예뻐져라 예뻐져.
ও,
너만 내게 빠져들 수 있게 예뻐져 예뻐져.
বামের রাস্তা দিয়ে যাওয়া যাইতো মনে হয়।
그 누구도 다가올 수 없게 예뻐져. Yes.
Narun bazar, narun bridge, এই ভিতর দিক দিয়া। আমা এই rajendrapur ক্যান্টনমেন্টে গেলে এই পাশের রাস্তা নাকি সামনে আছে আরো?
রাস্তা একটা দুইটা তিনটা ব্রিজ পার হয়ে তিনটা ব্রিজ পার হয়ে সামনে যেয়ে দেখবেন অটো পথ আছে, ডান দিকে একটা রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা, সোজা চলে গেছে রাজেন্দ্র।
একদম এই রাস্তা থেকে অন্য কোথাও কোনো জায়গায় সেটা নামবেন না। দেখবেন rajendrapur টু মাত্রা অটো চলাচল করছে, ওটা দিকে আপনি rajendrapur আর্মি গেট বাড়িবেন,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমি তিন,
পাশ দিয়ে বাড়িয়ে পরে আপনার
আচ্ছা তিনটা ব্রিজ পার হবো না?
ব্রিজ পার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো আমি আজকে যাব আসলে অনেক দূরে, তো শর্টকাট ওয়ের জন্য আমি rajendrapur দিয়ে বের হব। একটা ব্রিজ পার হলাম, এটা দিয়ে দুইটা ব্রিজ। ও ব্রিজ থেকে নামার সময় রাস্তাটা চকচকা, আমি আগেই বলছি রাস্তা চকচকা, কিন্তু তিনটা ব্রিজ পার হলাম। হ্যাঁ, এরপর এখন আমার ডানের রাস্তা ধরার দরকার। তিনটা ব্রিজ পার হলাম। এই ব্রিজগুলা একটু উঁচু নিচু। ও, এটা হলো narun bazar। এই মামা, এটা কি বুঝলাম না। এই মামা, এটা rajendrapur গেছে সোজা? রাজেন্দ্রপুরের রাস্তা মামা, এটা রাজেন্দ্রপুরের রাস্তা। কি কয়, রাজেন্দ্রপুরের রাস্তা এটা না?
তুমি কই যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ব্রিজ পার, তিনটা ব্রিজ পার আগে আটটা ডাইনিং যে রাস্তা করছে, এটা rajendrapur বাজার যাবার।
ও আরো তিনটা ব্রিজ, একজন বললো তিনটা ব্রিজ, তিনটা ব্রিজ পার হয়ে এটা পাইছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভুল হইছে। মানে ছয়টা ব্রিজ, তো narun bazar থেকে তিনটা ব্রিজ। এই লোক কি narun bazar থেকেই বলছে নাকি? এটা হলো narun bazar। রাস্তা সুন্দর আছে। এই যে অটোটা আবার মাঝখান দিয়ে যেতে চায়। এই একটা ব্রিজ পার হলাম। ও নাইনটি ডিগ্রি না, ফোর্টি ফাইভ।
এই যে এই ব্রিজটা আছে যেটা সামনে, এটা সাধারণত ইদানিং প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে। দেখাই, এই যে এই দুই পাশ দিয়ে ওই যে পালতোলা নৌকা দেখা যাচ্ছে, এটা দুই পাশে মানুষজন অনেক ঘোরাফেরা করে। ওই যে সামনে, এটা বেলাই বিলেরই অংশ। বেলাই বিলটা অনেক বড়, তবে বড় হলে কি হবে, এটাতে পানির পরিমাণ কম। দুইটা ব্রিজ পার হলাম, এরপর আরেকটা ব্রিজ পার হতে হবে। এই সেই তৃতীয় ব্রিজ, এবং এই ব্রিজটাতেও বিকালবেলা প্রচুর মানুষ ঘুরতে আসে। সুন্দর আছে রাস্তাটা দুই পাশে, এবং এখানে ওই যে দেখেন ভাসমান ই বানাইছে রিসোর্ট টাইপের। তিনটা ব্রিজ পার হলাম, এরপরে আমার দেখার দরকার ডান দিক দিয়া কিভাবে বের হয়ে rajendrapur, শ্রীপুর, কালিয়াকৈর যাওয়া যায়।
예뻐져라 예뻐져 너만 내게 빠져들 수 있게 예뻐져 예뻐져 어. 예뻐져라 예뻐져 그 누구도 다가올 수 없게 예뻐져 yes.
ও রাস্তা একটু খারাপ আছে। এই তৃতীয় রাস্তার পরে মামা এটা rajendrapur গেছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।